আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। তো আপনাদের মাঝে চমৎকার আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদেরকে চমৎকারভাবে মাছ ধরার কিছু দৃশ্য দেখাবো এই ভিডিওটিতে। এখানে পলো দিয়ে মাছ মারার প্রতিযোগিতা, কে কত মাছ ধরতে পারে সেই প্রতিযোগিতায় এখানে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মাছ ধরছে সেখানে পানিটা একটু বেশি, যে কারণেই মাছ ধরতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু মাছ ধরা থেকে কিন্তু কেউ বিরত নেই। প্রতিযোগিতা কিন্তু প্রতিযোগিতার মতোই চলছে। আপনারা দেখতে থাকেন, সামনে আরো সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এখানে ছোট বড় সব ধরনের মাছ আছে, দেখতে পাচ্ছেন। বিশাল একটা পুষ্করণী, সেই পুষ্করণীর মধ্যে বিভিন্ন রকমের মাছ, নানা রকমের মাছ। সম্ভবত এখানে বর্ষাকালীন কিছু পানিও এখানে আছে,
কি কি ও যাক মাশাআল্লাহ।
যে কারণে এই পানির পরিমাণটা একটু বেশি। এখানে যে পলো দিয়ে মাছ ধরছে, এই মাছগুলো অল্প পানিতে ধরতে অনেক সুবিধা এবং অনেক মজা। অল্প পানিতে আরো দ্রুত মাছ ধরা যায়। দেখতে পাচ্ছেন আনাচে কানাচে থেকে কিভাবে মাছগুলোকে ধরছে। এটা সম্ভবত পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।